এতগুলা খেলা কালকে রাত্রে একসাথে কেমনে পড়লো রে ভাই? সবগুলা খেলা তো মাক্কম মারা খেলা ছিল, সেই সেই লেভেলের খেলা হয়েছে। আপনি যদি পর্তুগাল আর ডেনমার্কের খেলাটা দেখে থাকেন, দেখেন পর্তুগাল একটা দিতেছে গোল, ডেনমার্ক একটা দিতেছে গোল, পর্তুগাল একটা দিতেছে, ডেনমার্ক একটা দিতেছে। যদিও রোনালদো প্লান্টিক মিস করছে, তারপরেও কিন্তু সে একটা খেলা হয়েছে। এখানে পর্তুগাল পাঁচটা গোল দিছে আর হচ্ছে গিয়া ডেনমার্ক দুইটা। ওইদিকে যদি একটু তাকান, ইটালি আর জার্মানি, ইটালি আর জার্মানির খেলাটাও সেই টান টান উত্তেজনা ছিল। ইটালি তিনটা গোল খায়া লাইছে, তিনটা গোল খায়া লাওয়ার পর হজম করে লাইছে তিনটা গোল। এরপরে মনে করেন যে আবার কামব্যাক করলো, কি অস্থির কামব্যাক, কামব্যাক করে আবার তারা তিনটা দিল, ড্র হইল। তারপরেও কিন্তু তারা আসলে যাইতে পারে নাই, জার্মানি সেমিফাইনালে চলে গেছে। ওইদিকে ওইদিকে যদি দেখেন আসলে ফ্রান্সের খেলাটা, ফ্রান্সও কি অবস্থা, মনে হয়েছে যে ড্র হইব ড্র হইব না, পরে পরবর্তীতে ফ্রান্স আসলে জিতছে। কিন্তু যেই যেই খেলাগুলা, এই খেলাগুলা সবগুলা খেলা একই সাথে একই সময় একই রাত্রে কেমনে পড়লো এই খেলাগুলা একসাথে, আয়রে অস্থির খেলা ছিল, অস্থির, পুরা অস্থির খেলা। এইখানে তো পুরা সেই পর্তুগালের খেলা আর হচ্ছে ডেনমার্কের খেলা, মনে হয় একটা গোল পর্তুগাল দিতেছে, বাকি পরে আবার আরেকটা ডেনমার্ক দিতেছে, একটা ডেনমার্ক দিতেছে, পরে আবার পর্তুগাল দিতেছে। যাই হোক, ওখানে কিন্তু খুবই ভালো খেলা হয়েছে। রোনালদোর প্লান্টিকটা হয়তো একটু মিস হয়েছে, এই কারণে এখান দিয়ে খারাপ লাগছে। তারপরেও কিন্তু রোনালদো একটা গোল করছে, বাহাত্তর মিনিটের মাথায় একটা গোল করছে। আর খেলাটা ছিল পুরা সেই লেভেলের, মানে খেলা কোনটা থুয়ে কোনটা দেখবো, কোনটা থুয়ে কোনটা দেখবো, মাথাই নষ্ট, ঠিক আছে, ঘুম নিন সব মনে করেন যে বন্ধ এই খেলা দেখার লেগে। আর ওইদিকে ই ইটালি আর হইলো জার্মানির খেলা, ও what a খেলা, what a খেলা, what a game man. Italy R Germany, Italy তো অলরেডি তিনটা খায়া লাইছে, খায়া লাওয়ার পর আবার তারা কামব্যাক করছে কীরকম করে, কামব্যাক করে তিনটা পরিশোধ করছে, টপাটপ তিনটা পরিশোধ করছে। কিন্তু দুঃখের বিষয় তারা আসলে সেমিফাইনালে যাইতে পারে নাই, জার্মানি চলে গেছে। তো এতগুলা খেলা আসলে কে কে দেখছেন, কে কে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। যাই এই এতগুলা খেলা একসাথে আসলে দিল, একসাথে পড়ে গেল, মানে কোনটা থেকে কোনটা দেখবো। তবে সবচেয়ে ভালো লাগছে আমার পর্তুগাল ডেনমার্কের খেলাটা, কারণ পর্তুগাল ফার্স্ট টাইম দিয়ে কি অবস্থা, পর্তুগাল একটা গোল দিতেছে, ডেনমার্ক একটা দিতেছে, ডেনমার্ক একটা দিতেছে, পর্তুগাল একটা দিতেছে, টপাটপ প্রথম সেই লেভেলের সেই লেভেলের খেলাটা হয়েছে। যাই হোক, একদম পুরা প্রত্যেকটা মাকুম মারা দলের খেলা কালকে রাত্রে হয়ে গেল। সো ঘুম তো আর নাই। কে কে খেলা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।